হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ভালো নেই, আমি পাগল হয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 3:15, এখন দুপুরবেলা। দুদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে কম বেশি। ওয়েদার কিন্তু খুবই মেঘলা, বৃষ্টি হোক না হোক ওয়েদার মেঘলা। এই দেখো এখন যেমন একটু বৃষ্টি হচ্ছে বাইরে। আমি যেহেতু নিজে বৃষ্টি ভালোবাসি, তো সেজন্য আমার ভালো লাগে।
সুন্দর ওয়েদার,
আমি যেহেতু ঘরে আছি, কাজের মানুষদের জন্য খুবই।
কিন্তু একটা কষ্টকর ব্যাপার।
আমার মহারাজকে দেখো, কোনো ঘুম নেই, ওর হামা দেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে, বেশ কয়েকদিন ধরেই চলছে। তুই আবার হিসি করলি, আর হিসির পর হিসি, হিসির পর হিসি। এই দেখো এখানে হিসি, ওখানে হিসি। একটু আগেই না তোকে আমি হিসি করিয়ে আনলাম। হ্যাঁ, এই যে চলে এসছে ওর ঠাম্মি। তো হঠাৎ করে ওর ঠাম্মি কেন এলো এইটা আগে বলিনি, এটা একটা মজার গল্প। হিসিটা ছাড়াতে ছাড়াতেই ও পটি পেয়ে গেছিলো। এইবার আমি প্যান্টটা ছাড়াতে ছাড়াতে পটি করে ফেলেছিল, তো যেই কারণে পুরো চাদরে নিজে পুরো একদম মাখামাখি করে একদম ভূত হয়ে গেছিলো, যেটা আমার পক্ষে একা পরিষ্কার করা সম্ভব ছিল না। তাই আমি আবার ওর ঠাম্মিকে ডাকলাম যে একটু এসো, আমি একা পারবো না, ওকে ধরবো না, আমি একটু গরম জল বসাবো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা, অনেকটা বেলা হয়ে গেছে, এখন দেখো 3:30 বাজে, তো সেই জন্য একটুখানি না ধোয়ালে হবে না, এতটাই হাতে পায়ে মাখামাখি করেছে। আর দেখছো, দেখো কোনো ঘুমেরও চিহ্ন আছে এখনো? ঠাম্মিকে পেয়ে এখনো খেলা মজা, বাস ঘুম আরও গেল। ও দিদি কিন্তু ঠিক আছে, দিদি কিন্তু দিদির মতো ঘুমোচ্ছে, দিদি ঠিক সময় খাবে, ঠিক সময় ঘুমোবে, দিদি ঠিক আছে। ভাই একদম গন্ডগোল। তো আবার এগুলো সব পরিষ্কার করলাম, চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করা হলো। দেখো এখন খেলার বাহার দেখো, হাসিটা দেখো একবার, খুব হাসি। ওকে এইসব করতে দিলে ওর খুব মজা, ওকে এইসব করতে দিলে ওর খুব মজা। কি হয়েছে, ঘুমাবি না? 3:30 বাজে, ঠাম্মি ঘুমাবে না? ঠাম্মি একটু পরে বম্মার কাছে যাবে কিন্তু।
ঘুমাও, তুমি ঘুমাবা না?
আমাদের সাথে সাথে মামিদেরও খুব ঝামেলা, মানে আমাদের বলতে আমার সাথে সাথে মামিকেও আমি খুব জ্বালাই, যখন তখন ডাকি, কি করবো আর কেন জ্বালাবো না, মামিই বলেছিল নিবি দিয়ে আমার কাছে দিয়ে দিবি। তো নাও ঠেলা এবারে বোঝো, নাও ঠেলা এবারে বোঝো, নাও ঠেলা বোঝো।
হাঁপিয়ে করছো আমার বাবা তো।
বাইরে এখনো বৃষ্টি পড়ছে, এর জন্য জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম। এই যে বৃষ্টি ঝাপটা আসছিল, এই দেখো এখনো বৃষ্টি হচ্ছে বাইরে। সুন্দর না? আমার তো ভীষণ ভালো লাগে এই জায়গাটা, এখানে বসে থাকতে এত ভালো লাগে। আগে তো খুবই একা সময় আমি এখানটা বসে অনেকটা সময় কাটিয়েছি, কিন্তু এখন আর ছেলের জন্য সেটা হয়ে ওঠে না। দেখো, দেখেছো দেখেছো দেখেছো, দেখো দেখো,
আমি পারবো না,
দেখেছো, দেখো দেখো
আমি পারবো না। শোনা,
দেখো ও বদমাইশিটা দেখো, কখন যে ও ঘুমোবে, কখন যে উঠবে, ওর ঘুম নেই মানে আমারও নেই।
ঘুম করো, ঘুম করো, এবার ঘুমো,
রোজি কিন্তু আমার খুব ভালো, রোজি আমার খুব ভালো। থাক এবার ঠামি যাবে না বাড়ি, ঠামি বাড়ি যাবে।
এবার ঘুমো।
আর কি এক অভ্যেস হচ্ছে সবসময় মুখে হাত দেওয়া, দেখছো? নিয়ে তারপরে অক অক করবে, তারপরে অক অক করবে, অক অক করবে।
মুখে দেয় না মা। হ্যাঁ বৌমা, বৌমা শোনা।
দেখো দেখো দেখো, জড়িয়ে ধরার কায়দাটা দেখো একবার, জড়িয়ে ধরার কায়দাটা দেখো, হাত পা একদম তুলে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকার অনুরোধ রইল। টাটা।